এই আলোচিত মুনতাহা হত্যাকাণ্ডের চারজন আসামিকে কানাইঘাট থানা পুলিশ গত 11/11/2024 তারিখে গ্রেপ্তারপূর্বক আদালতে সোপর্দ করে। সাথে আসামিদেরকে 5 দিনের রিমান্ডের জন্য আবেদন করে। বিজ্ঞ আদালত আসামিদের 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছিল। পুলিশ আদালতের অনুমতিক্রমে আসামিদের পুলিশ হেফাজতে নিয়ে 5 দিনে জিজ্ঞাসাবাদ করে। যতটুকু জানা যায়, পুলিশের কাছে একজন আসামি দোষ স্বীকার করে বক্তব্য প্রদান করে এবং বিজ্ঞ আদালতে 164 ধারা মোতাবেক স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করবে বলে পুলিশকে জানায়। সেই মোতাবেক পুলিশ আজকে আসামি শামীমা আক্তার মর্জিয়া তার 164 ধারার জবানবন্দি রেকর্ড করার জন্য বিজ্ঞ আদালতে সোপর্দ করে আবেদন করেন। আদালত নিয়ম মোতাবেক তাকে পর্যাপ্ত সময় দিয়ে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদানের জন্য পর্যাপ্ত সময় দিয়ে পরবর্তীতে আদালতের কাছে উক্ত আসামি স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেন। সে দোষ স্বীকার করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করবে না বলিয়া জানায়, ফলে তার জবানবন্দি লিপিবদ্ধ করেন নাই। আসামিরা তো এই হত্যাকাণ্ডের সাথে জড়িত মর্মে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করছে। এখন আসামিদেরকে জেল হাজতে প্রেরণ করা হবে। পরবর্তীতে তদন্তের স্বার্থে প্রয়োজনে পুলিশ আবার তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডের আবেদন করতে পারে। মামলা তদন্ত করতেছে কানাইঘাট থানা পুলিশ। এই আর কি, আসামিরা এখন জেল হাজতে চলে যাবে।